আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে হাটটি দেখতে পাচ্ছেন এই হাটটি হচ্ছে টাঙ্গাইলের করটিয়ার হাট। টাঙ্গাইলের এই করটিয়ার হাটটি টাংগাইল জেলার টাংগাইল থানায় করটিয়াতে অবস্থিত। প্রিয় দর্শক, করটিয়ার এই বাজারটি হচ্ছে বা এই হাটটি হচ্ছে পাইকারির হাট। এখানে পাইকার ভাইরা বলতেছে, ভাই আমরা দেশের বিভিন্ন জায়গায় থেকে এসে এখানে হাট করি, কিন্তু আমাদের ব্যবসার অবস্থা খুবই মন্দা। আমাদের এখানে শত শত দোকান আছে, কিন্তু কাস্টমার নেই, কোনো পাইকার নেই, নেই কোনো বেচা কেনা। এখানে মহাজন ভাইরা বলতেছে আমাদের ব্যবসার অবস্থা খুবই খারাপ।
380 টাকার মাল 250 টাকা, তাও খরিদ্দার নাই। আমার নিচে দিয়ে তুলে লাগাইনি আবার।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম কাকা।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো নেই?
আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। কাকার নাম কি?
আমার নাম হইল লিয়াকত গাজী।
লিয়াকত গাজী। আচ্ছা, আপনি তো এখানে মহাজন তাই না, পাইকারি বিক্রি করেন?
জি জি।
তো বেচা কেনার অবস্থা কিরকম কাকা?
বেচা কেনার অবস্থা ভালো না, আজ 2-3 মাসই খারাপ।
মানে 2-3 মাস যাবৎ খুবই খারাপ তাই না?
খারাপ, জি।
মানে ই নাই, মানে কোনো পাইকার নাই,
পাইকার কম আর কি, যেই পরিমাণে বেচা কিনা হয় এই পরিমাণে আমগো ফর্তা হয় না আর কি,
পড়তা হয় না বা বেচা কেনেও মানে অতটা মানে হয় না, ভালো না।
ভালো না, ভালো না। জি না।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতিহি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, ওই যে আপনার নাম কি কাকা?
আমার নাম সমীর আলী।
সমীর আলী।
জি।
আপনার ব্যবসা বাণিজ্যের অবস্থা কিরকম?
ব্যবসা বাণিজ্যের অবস্থা বিগত 2-2.5 মাস যাবৎ খুবই মন্দা।
খুবই মন্দা না?
বেচা কিনি মোটেই হচ্ছে না, যাও হচ্ছে মালের রেট প্রতি পার পিসে 30 টাকা, 35 টাকা, 50 টাকা কম।
কম।
হ্যাঁ, লজ্জায় বেচা কিনি করলে বিক্রি করতে হয়, নেয় না।
মানে যে দামে কিনেন তার চেয়ে কম দামে বিক্রি করতে হয়, পাইকাররা ওই দামে নেয় না। আচ্ছা, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, দেখুন সেই টাংগাইল করটিয়ার বাহিরের মোকা। এখান থেকে জামা কাপড় পাইকারি বিক্রি করা হয়। প্রিয় দর্শক, দেখুন সেই টাংগাইল করটিয়ার জামা কাপড়ের পাইকারি মোকাম বা পাইকারি বাজার। প্রিয় দর্শক, দেখুন সেই টাংগাইল করটিয়ার কাপড়ের পাইকারি বাজার।
প্রিয় দর্শক,
আচ্ছা নিলে আমাদের একদম একদম।
দেখুন সেই টাংগাইল করটিয়া হাটের পাইকারি মোকাম বাজার।
না, চেহারা দেওয়া যাবো না, বলদ তো আমরা গদ্দারি। হাফ 10টা একদম। ভাই মালিক ঢুকবেন না, আপনি দেন আপনি হাতে কত দেন, কথা বিক্রি তো পাবেন। এই 2 টাকার মাল পাওয়া যায় পাইবেন না, বাজারে পাইবেন না। আপনার মাল না আমগুলো দিয়ে মাল যাচ্ছে না, আমরা আম করে কথা বলবো, আমরা যেরকম মাল বেচুন না, বেচুন না বাস।